أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم বাংলাদেশ জমা ইসলামী আজকের লক্ষ্মীপুর জেলার উদ্যোগে আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পরবর্তী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে রব অবুত্থান নতুন স্বাধীনতা আমরা পেয়েছি পরবর্তী সময়ে যে বন্যায় ক্ষতিগ্রস্ত আমাদের এই লক্ষ্মীপুরের বিভিন্ন জনপদের মানুষ কষ্টের মধ্যে পড়েছে তাদের পাশে এসে দাঁড়াবার জন্য আয়োজন আয়োজনের সম্মানিত সভাপতি সংগ্রামী জেলা আমির সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির যার নেতৃত্বে আমরা কুমিল্লা নোয়াখালী ফেনি লক্ষ্মীপুর সহ আমরা বানবাসী মানুষদের কষ্টের জন্য পাশে এসে দাঁড়াবার চেষ্টা করেছি আমাদের সেই প্রিয় নেতা জননেতা জনাব্দুরুল ইসলাম বুলবুল আজকের অনুষ্ঠানে অন্যতম বিশেষ অতিথি আপনাদের এলাকার কৃতি সন্তান আমরা এক সময় ছাত্র আন্দোলনের রাজপথে কর্মী হিসেবে কাজ করেছি এখনো বাংলাদেশ জামাত ইসলামের কর্মী হিসাবে ঢাকার রাজপথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার চেষ্টা করছি আপনাদের প্রিয় মানুষ ড মোহাম্মদ রেজাউল করিম উপস্থিত জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত নেত্রীবৃন্দ আমার একান্ত শ্রদ্ধা মহাজন সুদীপ বৃন্দ সাংবাদিক বন্ধুগণ ভাই এবং বন্ধুগণ সম্মানিত এলাকাবাসী আসসালামু আলাইকুম আসসালাম সম্মানিত ভাই এবং বন্ধুগণ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর যে নতুন স্বাধীনতা এবং নতুন স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি যারা শহীদ হয়েছেন তাদের জন্য দোয়া করি আল্লাহ তাদের শাহাদাতে সর্বোচ্চ মর্যাদা দান করুন বিশেষ করে এই লক্ষ্মীপুরে পুরো জেলায় আমাদের প্রায় বারো থেকে চোদ্দ জন ভাই শহীদ হয়েছেন আল্লাহ তালাই শহীদের রক্তে রঞ্জিত এই লক্ষ্মীপুর জেলায় আগামী দিনের সন্ত্রাস মুক্ত একটি লক্ষ্মীপুর জেলা হিসেবে কবুল করুন বাংলাদেশ জামাত ইসলামী লক্ষ্মীপুরে তৈরি করে ডক্টর রেজাল করিম আর আপনারা তৈরি করেছিলেন সন্ত্রাসী তাহের বাংলাদেশ জামাত ইসলামী তৈরি করে দেশের মানুষের সূর্য সন্তান আপনারা তৈরি করেছিলেন এদেশের ছাত্র সমাজের বুকে গুলি চালানো সন্ত্রাসী টিপুকে আপনারা তৈরি করেছেন তাহের টিপুর জমানা শেষ ছাত্র জনতার বাংলাদেশ বাংলাদেশের লক্ষ্মীপুর সহ আর করে মাটিতে সন্ত্রাসীদের ব্যক্ত তৈরি হতে দেওয়া যাবে না লক্ষ্মীপুরের সংগ্রামী মাইগঞ্জ বাংলাদেশ জামাত ইসলামী দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমরা নতুন করে প্রত্যয় নিতে চাই আপনারা বিগত পনেরো বছরে আমরা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংগঠনিক

জনসমাবেশে আমি আপনাদের কাছে স্মরণ করাতে চাই আমরা ব্যাংক ব্যবস্থার মাধ্যমে অর্থনীতি সমৃদ্ধ করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লুট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জমা ইসলামের জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সুচ্ছ সঞ্চার ছাত্র শিবির তৈরি করি আর এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্রলীগ তৈরি করে সেজন্য বাংলাদেশে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল এক মহিলা এদেশের বিশ কোটি निषित <laughs> চাই ছাত্র জনতা অবারক বুদ্ধানকে পরিকল্পিত এবং ষড়যন্ত্রের মাধ্যমে নস্যাত করার জন্য যখন সিদ্ধান্ত নিয়ে একটা পর একটা ব্যর্থ হল শেখ হাসিনা সবশেষ ট্রাম কার্ড ব্যবহার করল আমার নিষিদ্ধ হলে এই আন্দোলন শেষ হয়ে যাবে আপনি আমাদের প্রতি একটা বড় উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে ওই ছাত্র জনতার গণত উৎসায় বাংলাদেশ জন ইসলামী ছাত্র শিবিরকে আপনি সিদ্ধ করেছে এই লক্ষ্মীপুরের কিছু সন্তান এই কিছু সন্তান আমাদের সম্মানিত জেলা নেতৃবৃন্দ সহ আমার প্রিয় মহামান আমরা সময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি ترجمة